বর্ষাকাল আসা মানেই ডালিম গাছে নানান রকম সমস্যা এসে হাজির হওয়া। গাছের পাতা হঠাৎ করে হলুদ হয়ে যাওয়া থেকে শুরু করে কালো কালো ছিট ছিট দাগ পড়া, এমনকি ডালগুলি শুকিয়ে যাওয়া, তাছাড়া নতুন কচি পাতাগুলি কুঁকড়ে গিয়ে নষ্ট হয়ে যাওয়া। আর এই সমস্যাগুলি সম্পর্কে সচেতন না থাকলেই গাছে আসা ফুলগুলি সব একে একে শুকিয়ে গাছ থেকে ঝরে পড়ে যায়, এমনকি ধীরে ধীরে পুরো গাছটিই নষ্ট হয়ে যায়, যার কারণে সমস্ত পাতা গাছ থেকে ঝরে পড়ে যায়। টবের মাটিতে যদি নাইট্রোজেন ঘটিত খাবার একটু বেশি দেওয়া থাকে, তাহলে তুলনামূলকভাবে ডালিম গাছে এই সমস্যা একটু বেশিই নজরে পড়ে। কারণ বর্ষাকালীন সময়ে বৃষ্টির জলে প্রচুর পরিমাণে নাইট্রোজেন মাটিতে মেশে, আর এতে করে মাটিতে নাইট্রোজেনের পরিমাণ অতিরিক্ত বেশি হয়ে যাওয়ায় নতুন কচি কচি পাতা বেরোতে শুরু করে। আর এই বর্ষাকালীন আবহাওয়ায় আর্দ্রতা বেশি এবং উচ্চ তাপমাত্রা, সেই সঙ্গে বৃষ্টি থাকায় ফাঙ্গাস সহ মাইটসের আক্রমণ অত্যাধিক ঘটতে থাকে, আর এতে করেই গাছের পাতা হঠাৎ করে হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে শুরু করে। এমনকি এই ফাঙ্গাস এবং মাইটসের আক্রমণ অতিরিক্ত বেশি হয়ে গেলে তখন গাছের পাতা কালো হওয়া শুরু করে। এখন প্রশ্ন, কি করলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া যাবে? দেখুন, ডালিম গাছের ডাল শুকিয়ে যাওয়া এবং পাতা সব হলুদ হয়ে যাওয়া ফাঙ্গাস ঘটিত অ্যানথ্রাকোনেজ সহ ব্লাইট রোগের সমস্যা। তাই শুকনো ডালসহ শুকিয়ে যাওয়া পাতাগুলিকে গাছ থেকে যতটা সম্ভব কেটে পরিষ্কার করে ফেলতে হবে, যাতে আলো বাতাস ভেতরে পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করতে পারে। এর পাশাপাশি এক লিটার জলে এক এম এল যে কোনো একটি সিস্টেমিক ফাঙ্গিসাইড ভালো করে মিশিয়ে নিয়ে পড়ন্ত বেলায় প্রতি সপ্তাহে একদিন করে স্প্রে করে রাখতে হবে। এবার আপনারা যদি পারেন এক সপ্তাহে সিস্টেমিক ফাঙ্গিসাইড দেওয়ার পরের সপ্তাহে কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড স্প্রে করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। এইভাবে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করলে আরও ভালো কাজ পাওয়া যাবে। এবার নতুন পাতাগুলিতে যেহেতু মাইটসের আক্রমণ এই সময়ে অত্যাধিক বেশি দেখা দেয়, তাই দশ দিন অন্তর এক লিটার জলে এক এম এল কাকা কীটনাশক ভালো করে মিশিয়ে পড়ন্ত বেলায় স্প্রে করতে পারেন।
তবে ইমিডাক্লোরোপিড গ্রুপের কীটনাশক সঙ্গে ঘুরিয়ে ফিরিয়ে ব্যবহার করলে আরও বেশি ভালো উপকার পাওয়া যায়, তাতে করে মিলিবাগ আসার সম্ভাবনা গাছে একদম থাকে না। এই কনফিডর আপনারা এক লিটার জলে দেড় থেকে দুই এমএল পরিমাণ মিশিয়ে পড়ন্ত বেলায় ব্যবহার করতে পারেন। এবার বলি, গাছের পাতা একসঙ্গে হলুদ হয়ে যাওয়ার আরও একটি অন্যতম কারণ টানা বৃষ্টিতে মাটিতে অত্যাধিক পরিমাণ জল জমে থাকা। কারণ টবের মাটিতে ড্রেনেজ সিস্টেম ভালো থাকলেও টানা বৃষ্টির কারণে মাটিতে দীর্ঘ সময় বাবদ জল ধরে থাকে, যার কারণে গাছের পাতা হঠাৎ করে হলুদ হয়ে গাছ থেকে ঝরে পড়তে শুরু করে। তার জন্য এই বর্ষাকালীন সময়ে টবের মাটিতে সমস্ত শুকিয়ে যাওয়া পাতা এবং আগাছা থাকলে তা পরিষ্কার করে ফেলে দিতে হবে। এবার বারো ইঞ্চি টবের জন্য মাটিতে খাবার হিসাবে দিতে হবে এক চামচ পরিমাণ মিউরিয়েট অফ পটাশ, যাতে গাছের অনাক্রমতা শক্তি বৃদ্ধি পায়। তবে খাবারগুলি অবশ্যই টবের কিনারা বরাবর ছড়িয়ে দিতে হবে। তার পাশাপাশি এক চামচের একটু কম দিতে হবে ম্যাগনেসিয়াম সালফেট, যাতে মূলের কার্যক্ষমতা বৃদ্ধি পেয়ে পাতায় ক্লোরোফিল নতুন করে তৈরি হয়। তার সঙ্গে বলি, গাছের ফুলগুলি যাতে শুকিয়ে গাছ থেকে ঝরে না পড়ে এবং ব্লাইট রোগের সমস্যা নতুন করে আর না আসে এবং গাছের ফলগুলি যাতে সুরক্ষিত থাকে, তার জন্য এক চামচের একটু কম টবের কিনারা বরাবর ছড়িয়ে দিতে হবে বোরন। এবার মাটিতে যেহেতু পর্যাপ্ত রস রয়েছে, তাই মাটি খুঁড়ে খাবারগুলিকে মেশানোর কোনো প্রয়োজন নেই। জাস্ট কোনো রকম একটু জলের ছিট দিয়ে খাবারগুলিকে ভিজিয়ে দিতে পারলেই হবে। আর মাটি শুকনো থাকলে সেই ক্ষেত্রে মাটি খুঁচিয়ে খাবারগুলিকে মাটির সঙ্গে মিশিয়ে জল দিতে পারেন। তবে আপনাদের দেখানোর জন্য আমি সাময়িক একটু জল দিয়ে মাটির সঙ্গে খাবারগুলিকে মিশিয়ে দিচ্ছি। এবার আপনাদের একটু বলে রাখি, গাছের মাটিতে বোরনের অভাব দেখা দিলে ব্লাইট রোগের সমস্যা তুলনামূলকভাবে অনেকটাই বেশি নজরে পড়ে। তার জন্য আপনারা এই বর্ষাকালীন সময়ে সপ্তাহে একদিন করে এক লিটার জলে এক গ্রাম বোরন ভালো করে মিশিয়ে নিয়ে পড়ন্ত বেলায় গাছে স্প্রে করে রাখতে পারেন। জাস্ট এই কয়েকটি কাজ ডালিম গাছের ক্ষেত্রে এই বর্ষাকালীন সময়ে সঠিকভাবে করতে পারলে এই সমস্যাগুলি আপনাদের গাছে আসবে না, কিংবা যদিও এসে থাকে তা খুব সহজেই ঠিক হয়ে যাবে। আশা করি বিষয়গুলিকে আপনাদের বোঝাতে পেরেছি।
তবে ডালিম গাছে ফল কিভাবে অনেক বেশি পাওয়া যায় সেই নিয়ে পরবর্তী সময়ে অবশ্যই ভিডিও দেওয়া হবে। যাই হোক, এই রকম বিভিন্ন তথ্যমূলক ভিডিও প্রতিনিয়ত পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিয়ে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার।